আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আপনার জীবনে এমন কিছু আছে যেটা আপনি অনেকবার চেয়েছেন, দোয়া করেছেন, তবু পাননি। কেউ বিয়ে করতে চায়, কেউ প্রবাসে যেতে চায়, কেউ ব্যবসায় সফলতা চায়, অথচ দরজা যেন সব বন্ধ। আজ এমন একটি গোপন আমল আপনারা শিখবেন আজকের এই আলোচনা ইনশাআল্লাহ, যা করলে আপনি চব্বিশ ঘন্টার মধ্যেই আল্লাহ তাআলার রহমতে আপনার সবচেয়ে বড় চাওয়াটা পূরণ হতে পারে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, একটা ভাই দীর্ঘ তিন বছর ধরে ভিসার জন্য চেষ্টা করতেছে, অথচ কিছুতেই হচ্ছিল না। এরপর যখন উনি এই আমলটি করতেছে, করা শুরু করে দিয়েছে, এক রাতে এবং দুই দিন পরেই ফোন আসলো এম্বাসি থেকে। এমন অসংখ্য ঘটনার সাক্ষী আমরা নিজেই। এই আমলটি জানলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন কত সহজ, কত গোপন, কত শক্তিশালী এই আমলখানা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। গায়েবের চাবি একমাত্র আল্লাহ তাআলার কাছেই, যা কেউ জানে না। দোয়ার মধ্যে শক্তি আছে যা পাহাড়কেও সরিয়ে দিতে পারে। হাদিস শরীফের মধ্যে এসেছে, দোয়া করো আর তোমরা জানো যে আল্লাহ নিশ্চয়ই দোয়া কবুল করেন। বুখারী শরীফের হাদিস। প্রিয় দিনী ভাই বোনেরা, এই আমলটা বিশেষত রাতের বেলায় একাকিত্বে আপনাকে করতে হবে। রাতে ঘুমানোর আগে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ুন, তারপর সিজদাতে গিয়ে অন্তর ভরা কণ্ঠে এই দোয়াটি সত্তর বার আপনাকে ইনশাআল্লাহ পাঠ করতে হবে। তো দিনী ভাই বোনেরা, আপনি যেইভাবে করবেন, অজু অবস্থায় আপনাকে থাকতে হবে। দুই রাকাত তাহাজ্জুদ পড়ুন, একান্তে সেজদায় গিয়ে এই দোয়া সত্তর বার পড়ুন। আমলের পর চোখ বন্ধ করে নিজের চাওয়া পাওয়া আল্লাহ তাআলার সামনে বলুন, যেন আপনি পাচ্ছেন এমনভাবে বিশ্বাস রাখুন। হারাম কিছু চাবেন না, কান্না এবং আস্থা থাকতে হবে। আমল শেষে কিছু না কিছু সদকা করতে হবে গরিব দুঃখী অসহায় মানুষকে, দশ টাকা হইলেও। আমি একবার নিজেই এই আমল করেছিলাম, খুবই সংকটে ছিলাম, আমার মনে হচ্ছিল আমি শেষ, কিন্তু এরপর ঠিক একদিনের মাথায় ফোন আসে এমন জায়গা থেকে যেটা কল্পনাও করা হয় নাই। এমন অনেকেই আছে যারা করেছে আর পরের দিনেই ফল পেয়েছে। আপনি যদি করেন, আপনি নিজেও বুঝতে পারবেন আল্লাহ তাআলার রহমত কেমন শক্তিশালী, কেমন বিস্ময়কর ইনশাআল্লাহ। এই আমলে এই আমল কাজ করে কারণ এতে আছে তিনটি জিনিস। রাতের নিঃসঙ্গতা, যখন আল্লাহ সবচেয়ে বেশি শোনেন, সিজদায় ভঙ্গি, সবচেয়ে নরম মন তখনই তৈরি হয়। দোয়ার ভাষা, আল্লাহর তিনটি নাম দিয়ে দরজা খুলে ফেলা, এগুলো একত্রে এমন কন্ডিশন যা আল্লাহর দরজায় সরাসরি নক করে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, প্রিয় বন্ধুরা, এই আমল কেউ জানে না, জানলেও কেউ করে না। তাই যদি আপনি সত্যিই কিছু চান, হার মানতে না চান, তাহলে আজ রাতেই আপনি আমল শুরু করে দেখুন। আর যদি ফল পান নিচে কমেন্টে লিখে জানাতে বলবেন না। তো দিনদার ভাই ও বোনেরা, তো আসুন আমরা জেনে নিই আজকের আমলিয়ালটা। আপনি আরবি দোয়াটা পড়বেন, ইয়া ফাত্তাহু ইয়া আলিমু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইকজি হাজাতি ফি সাআতি। এই দোয়াটা আপনি ইনশাআল্লাহ তাআলা রাতে পাঠ করবেন। তাহাজ্জুদ নামাজ শেষে আপনি এই দোয়াটা সত্তর বার পড়েন, মাত্র সত্তর বার। আবার আমি পড়তেছি, ইয়া ফাত্তাহু ইয়া আলিমু ইয়া রাজ্জাকু ইকদি ইয়া হাজাতি ফি সাআতি। আপনি আমলগুলো করুন, সত্তর বার পড়ুন, চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে চান। মাত্র কয়েকটা দিন আপনি আমলটা করেন। আপনি বিদেশ যেতে পারছেন না, আপনি বিবাহ করতে পারতেছেন না, আপনি ব্যবসায় লস পাইতেছেন, আপনার এরকম ভাবে অনেক কষ্ট হইতেছে, আপনি তাহাজ্জুদ নামাজে সেজদায় গিয়ে পড়ে থাকেন, গিয়া বলেন ইয়া ফাত্তাহু ইয়া আলিমু ইয়া রাজ্জাকু ইয়া ইকদি হাজাতি ফি সাআতি। আল্লাহ অবশ্যই একদিনের ভিতরে আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সকলকে ইসলামের জন্য, দ্বীনের জন্য কবুল করেন, আমিন।